দেখো, আজকের একটা নতুন বিষয় আমরা শিখব। নতুন বিষয় কি? আমরা সবসময় দেখি যে একটা বাক্যের মধ্যে যে সাবজেক্ট বসে সে নিজে কাজ করে, কিন্তু আজকের এখানে এই ক্লাসে আমরা শিখব যে সাবজেক্ট নিজে না কাজ করে অন্যকে দিয়ে করায়। সাবজেক্ট নিজে না কাজ করে অন্যকে দিয়ে করাবে। হুম দেখো এখানে কি, আমি তাকে দিয়ে কাজটি করাই, আমি তাকে দিয়ে কাজটি করাচ্ছি, আমার তাকে দিয়ে কাজটি করানো উচিত, আমি তাকে দিয়ে কাজটি করাতে পারতাম। হুম আমি চুল কাটাই, চুল কাটাই। এই বিষয়গুলো একটু আমাদেরকে বুঝতে হবে। দেখো কিছু কিছু ভার্ব আছে, কিছু কিছু ভার্ব আছে কি হয় যেগুলো সহজভাবে আমরা পরিবর্তন করতে পারবো। যেমন কি, ইট মানে কি খাওয়া। এর এই যে বিষয়টা, যখন আমরা কি করব, ইট মানে খাওয়া দেব, ইট থেকে আমরা এখানে ফিড ব্যবহার করব। ফিড মানে কি খাওয়ানো, অর্থাৎ কি ইট মানে খাওয়া। হুম I eat, আমি খাই। আর যখন এখানে ফিড খাওয়ানো, সে নিজে না খেয়ে অন্যকে দিয়ে খাওয়াবে। হুম কিন্তু কিছু কিছু ভার্ব আছে যেখানে এই যে ইট, ইটের মতন পরিবর্তন হয় না। হুম কিছু কিছু ভার্ব আবার দেখো, কিছু কিছু ভার্ব দেখো, দেখো আরও কিছু কিছু ভার্ব দেখো যেগুলো পরিবর্তন করা যায়। যেমন নো, নো মানে কি জানা, আর ইনফর্ম, ইনফর্ম, ইনফর্ম বলতে কি জানানো, জানানো। দেখো তাহলে ইট মানে খাওয়া, ফিড মানে খাওয়ানো, নো মানে জানা, ইনফর্ম মানে জানানো। এই ভার্বগুলোকে বলা হয় পজিটিভ ভার্ব, অর্থাৎ নিজে না কাজ করে অন্যকে দিয়ে কাজ করাবে। আমি তাকে দিয়ে কাজটি করাই, সাবজেক্ট বসানোর পরে তার করব ভি ওয়ান ব্যবহার করব। দেখো আরও কিছু পজিশন আছে যেগুলো ভি থ্রিও ব্যবহার করা যায়। আর যখন এখানে ভি থ্রি ব্যবহার করব ভি ওয়ানের জায়গায়, অর্থাৎ ভি ওয়ান মানে কি প্রেজেন্ট ফর্ম, ভার্বের বেস ফর্ম বলা হয়। আর ভি থ্রি মানে কি past participle of the main verb, main ভার্বের ভি থ্রি। হুম যখন ভি থ্রি ব্যবহার করব তখন এখানে কি ব্যক্তিবাচক না হয়ে বস্তুবাচক হয়ে যাবে, কিন্তু আমরা এখানে ব্যক্তিবাচক ব্যবহার করব। কীভাবে দেখো, আমি তাকে দিয়ে কাজটি করাই, তাহলে I have, have এখানে হ্যাভ ব্যবহার করতে পারি অথবা মেক ব্যবহার করতে পারি। হুম তারপর দেখো এটা ব্যবহার করার পরে কাকে, তাকে দিয়ে, তাকে হিম, তাহলে আমি তাকে দিয়ে হুম I have অথবা মেক হিম, তারপর কিন্তু ভি ওয়ান করাই, ডু কাজটি, the work. দেখো বাক্যটা কিভাবে ট্রান্সলেট করা হলো। আমি তাকে দিয়ে কাজটি করাচ্ছি, সেক্ষেত্রে এখানে হয়ে যাচ্ছে কি I, I এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস, এটা কিন্তু একটা ভার্ব, এটা কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। ওই জন্য আমরা কি করবো, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে মেন ভার্ব যেমন কাজ হয় ঠিক তেমনই কাজ করব। I am having, দেখো হেল্পিং ভার্ব বি ভার্ব একটা বসছে, তারপর ভার্বের সঙ্গে আইএনজি বসছে, তাহলে I am having, তারপরে তাকে him, him do the work. Okay, দেখো এখানে আমরা হ্যাভিং ব্যবহার করছি, এখানে যদি আমরা মেকিং ব্যবহার করতাম কোনো ভুল হবে না, বা এখানে হ্যাভিংয়ের থেকে আমরা মেকিং ব্যবহার করলে বেশি যথোপযুক্ত হবে। আমার তাকে দিয়ে কাজটি করানো উচিত, এখানে দেখো I work, ওকে, আমি তাকে দিয়ে কাজটি করাতে পারতাম, তাহলে এখানে দেখো পারতাম, তাহলে এখানে আমরা কুড ব্যবহার করব, I could, I could একইভাবে make him do do the work. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে, তবে কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.